শখের দাম আশি তোলা। যার যে জিনিসটি পছন্দ হয়ে যায় সেই জিনিসটির দাম যদি লাখ টাকাও হয় তবুও কিন্তু সেই ব্যক্তি তৈরি করেই ছাড়ে বা নিয়েই ছাড়ে। তেমনই এক ভাই এই গাড়িটি আজকে ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিয়েছেন। দেখতে পাচ্ছেন যে গাড়িটি অসাধারণ একটি গাড়ি, স্টিয়ারিং বেস বিশিষ্ট। আপনারা সবাই জানেন যে এই ধরনের গাড়িগুলা কিন্তু ইঞ্জিন চালিত হয়, বাট এই গাড়িটি আজকে আপনার যেই গাড়িটি দেখছেন এটি ব্যাটারি চালিত। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই গাড়িটি ব্যাটারি চালিত এবং এই গাড়িটির বিভিন্ন ফিচার রয়েছে। সব ফিচারগুলাই আমরা ধীরে ধীরে জানব। গাড়িটির দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমি আরও একবার বলছি, গাড়িটির দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দুই হাজার পঁচিশ সালের নতুন মডেলের স্টিয়ারিং পিকআপ ট্রলি গাড়ি হতে যাচ্ছে এটি। এই ধরনের গাড়ি বাংলাদেশে আর কোথাও এর আগে দেখা যায়নি। এটি নতুন মডেলের একটি গাড়ি। গাড়িটি ষাট ভোল্টের ব্যাটারির সাহায্যে চলে। এই গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। গাড়িটি পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে চলতে পারে। আপনি চাইলে এই গাড়িতেই লিথিয়াম আয়ন ব্যাটারিও ব্যবহার করতে পারেন। গাড়িটি লোডের দিক থেকে সেরা একটি গাড়ি। চল্লিশ মণ পর্যন্ত এই গাড়িটি লোড নিতে পারে। আরও জানলে অবাক হবেন, এই গাড়িটি শুধু যে মালামাল বহন করতে পারে এমনটি না, গাড়িটিতে আপনি চাইলে যাত্রীও বহন করতে পারবেন। এই গাড়িটায় বারো জন যাত্রী খুব সহজে আপনি বহন করতে পারবেন। গাড়িটি উপরে যে অংশ দেখতে পারছেন ছাদ, এই ছাদ কিন্তু খুলে রাখা যায়। আবার যখন আপনি মালামাল বহন করবেন, ভিতরের দিকে যে সিটগুলো রয়েছে এই সিটগুলোও আপনি ফোল্ডিং করে রেখে দিতে পারবেন। এতে করে আপনি মালামাল এবং যাত্রী একই সাথে কিন্তু একই গাড়িতে বহন করতে পারছেন। গাড়িটির চ্যাসিস সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে, এর জন্য গাড়িটি আরও এক ধাপ শক্তিশালী হয়ে উঠেছে। এই গাড়িটার বডির সাইজ ব্যবহার করা হয়েছে তেতাল্লিশ ইঞ্চি বাই পঁয়ষট্টি ইঞ্চি এবং আমি আগেই বলেছিলাম যে ওপরের ছাদ কিন্তু খুলে রাখা যায়। প্লাস এই গাড়িটায় যে বডিটি রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ উল্টানো যায়। যদিও এটি ম্যানুয়াল হিসাবে এখন রয়েছে, বাট আপনি চাইলে এটাতে কিন্তু হাইড্রোলিক সিস্টেমও করতে পারবেন। আমরা যেমনটি দেখি যে বালির গাড়িগুলা অটোমেটিকলি নিচ থেকে ওপরের দিকে উঠে যায়, সেমভাবে আপনি চাইলেও এটা করতে পারবেন। গাড়িটি পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এক চার্জে একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত চলবে এবং এই গাড়িটায় আরও ব্যবহার করা হয়েছে একটি শক্তিশালী দাতাই কোম্পানির এক হাজার ওয়াটের মোটর। আপনি চাইলে দেড় হাজার অথবা দুই হাজার ওয়াটের মোটরও ব্যবহার করতে পারবেন। গাড়িটি এক হাজার ওয়াটের একটি মোটরের সাহায্যে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলতে পারবে এবং এই গাড়িটায় ডিফেন্সিয়াল হিসাবে সতেরো পিনিয়ামের একটি ডিফেন্সিয়াল ব্যবহার করা হয়েছে।
এবার চলুন গাড়িটির মূল্য আরও একবার শুনে নিই। এই গাড়িটি শুধু গাড়ির দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনি যদি এই গাড়িটি ব্যাটারি সহকারে নেন তাহলে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর আপনি যদি ওপরে যে অংশ ছাদ দেখতে পারছেন এই ছাদটুকু বাদ দিয়ে নেন তাহলে এই গাড়িটির দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আমি গাড়ির দামটা আরও একবার বলে দিচ্ছি, শুধুমাত্র গাড়ির দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সব কিছু সহকারে যেমন দেখতে পারছেন এমন নিলে গাড়িটির দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং ছাদ যদি বাদ দেন সেই ক্ষেত্রে গাড়িটির দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ধরনের গাড়িগুলো নিয়ে আপনি চাইলে কিন্তু যাত্রী পরিবহন করতে পারেন, আবার আপনি চাইলে মালামালও বহন করতে পারেন, কারণ এই গাড়িটাই একের মধ্যে দুই সুবিধায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আবার দেখেন গাড়িটা স্টিয়ারিং বেস বিশিষ্ট, আপনি যেভাবে বাস, ট্রাক অথবা কার গাড়ি চালায় ঠিক সেমভাবে কিন্তু এই গাড়িটাও চালাতে পারবেন। এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে একটি ডিজিটাল মিটার, যে মিটারের সাহায্যে এই গাড়িটি কত স্পিডে চলছে, কতটুকু চার্জ আছে, আরও কতটুকু যাবে ইত্যাদি যাবতীয় সব কিছু কিন্তু এই মিটারে দেখতে পারবেন। গাড়িগুলো তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। আপনি চাইলে সরাসরি তাদের ঠিকানায় যে গাড়িটা দেখে আসতে পারেন অথবা অনলাইনেও দেখে তাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনি বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত গাড়িগুলা তৈরি করে নিতে পারেন। তারা বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত গাড়িগুলা তাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকেন। Bus, jeep, car, micro, electric bike, trolley, এছাড়া ব্যাটারি চালিত নতুন মডেলের যে ইজি বাইকগুলো হয়ে থাকে এই ইজি বাইকগুলোও আপনি চাইলে ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারেন। ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনি গাড়ি কিনলে ডেলিভারির যে খরচ, এটি সারা বাংলাদেশে মাত্র ছয় হাজার টাকা খরচে গাড়িগুলো আপনার ঠিকানায় পৌঁছে দিবে ভাই ভাই ওয়ার্কশপ। গাড়ি ক্রয় করতে অথবা গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানতে সরাসরি ভিজিট করতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে তাদের সাথে কথা বলতে পারেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।